হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আর আজ অনেক দিন পরে আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। বেশ কিছুদিন ধরে ব্লগে আর সেভাবে ভয়েস দেওয়া হয় না। সত্যি বলতে মন মানসিকতা তো খারাপ ছিল যে কথা বলতে ইচ্ছা করতো না। মাঝে মাঝে ভাবতাম যে একটা ব্লগ তো দেওয়া জরুরি, কিন্তু দেওয়া আর হয়ে উঠতো না। যাই হোক, এটা গত 10 তারিখের ব্লগ। আমার ছেলের একটি অ্যাপয়েন্টমেন্ট ছিল শেফে, আর ও যেহেতু অনেক ছোটো, ওর তো পাসপোর্ট এখনও হয় নাই, আর এর জন্যই অ্যাপয়েন্টমেন্টটা ছিল। যখন যাচ্ছিলাম তখন একটু পুরো ট্রেনটাই খালি ছিল, এর জন্য একটু শেয়ার করলাম আপনাদের সাথে। যেহেতু থাম্বনেল দেখে বুঝতে পারছেন, আজ আমি আপনাদের সাথে অন্য একটা ইস্যু নিয়ে ডিসকাস করব। সত্যি বলতে আমি নিজেই কিছু ইনফরমেশন নতুন করে জানলাম, আর আমি ভাবলাম যে ইনফরমেশনগুলো যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে হয়তো আপনাদের কোনো কাজে আসবে। সত্যি বলতে প্রত্যেকটা দেশেই অনেক ধরনের ফেসিলিটি থাকে যা আমরা অনেকেই হয়তো জানি না বা সেভাবে জানা হয়ে ওঠে না। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু, পর্তুগালে কি বাবা মার জন্য অ্যাপ্লাই করা যায়? অনেক আপু আছে যারা এখন পর্যন্ত এখনও বাংলাদেশেই আছেন, হয়তো কোভিড-19-এর জন্য আটকে আছেন, কারণ কোভিড-19-এর জন্য তো প্রসেসিংয়ে অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই জানেন যে ইন্ডিয়া থেকে যে ভিসা করে আনতে হয় পর্তুগালের, সেটা এখন অনেক হার্ড হয়ে গেছে। ওরা নাকি ইমেল ক্যান্সেল করতেছে এবং সবাইকে অনলাইনে অ্যাপ্লাই করতে হচ্ছে, কিন্তু অ্যাপ্লাই করার পরেও কিন্তু ডেট পাওয়া যাচ্ছে না, সেটা হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা। যাই হোক, আমি আর সেদিকে যাচ্ছি না। যাই হোক, আসলে আপু পর্তুগালে বাবা মার জন্য অবশ্যই অ্যাপ্লাই করা যায়, এটা আমি আগেও জানতাম যে অ্যাপ্লাই করা যায়। তবে এখানে আইআরএস এর একটা বিষয় আছে, বিভিন্ন দেশে তো বিভিন্ন রকম। পর্তুগালে আইআরএস বলতে আমি ভালো করে বুঝিয়ে বলছি, একটা মানুষ সারা এক বছরে যতটুকু ইনকাম করে এটার উপরে যে আয় সে সরকারকে শো করে, এটাই হচ্ছে আইআরএস। এবং আইআরএসটা একটা বেশি পরিমাণে দেখাতে হয়। নর্মালি যখন একজন মানুষ তার মা বাবার জন্য অ্যাপ্লাই করেন, ওয়াইফের সাথে অনেকে তো মায়ের জন্য অ্যাপ্লাই করে, তখন মায়ের জন্য একটা আইআরএস এবং ওয়াইফের জন্য একটা আইআরএস আলাদা করে দেখাতে হয়। আর রিসেন্টলি আমি একজন লয়ারের কাছে গিয়েছিলাম আমার একটা পার্সোনাল ইস্যু নিয়ে, তখন আসলে আলোচনা হয় যে শ্বশুর শাশুড়ির জন্য কি একজন চাইলে অ্যাপ্লাই করতে পারে। এখানে একটা বিষয় হচ্ছে, বেশি পর্তুগালে 5% আপুরা কিন্তু কোনো জব করে না, স্পেশালি ভাইয়ারাই জব করে, কারণ এখানে মেয়েদের কাজের তেমন কোনো ফেসিলিটি নেই, এর জন্যই। তো যদি মেয়েরা অ্যাপ্লাই না করে, সেক্ষেত্রে যদি সে তার মা বাবার জন্য অ্যাপ্লাই করতে চায়, তাহলে এখানে একটা চান্স আছে, কারণ ভাইয়ারা চাইলে তার শ্বশুর শাশুড়ির জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং খুব ইজিলি করতে পারবে। এখানে কোনো ধরনের কোনো এক্সট্রা কোনো কিছুই দেখাতে হবে না। যেমন একজন মানুষ যদি তার শ্বশুর শাশুড়ির জন্য অ্যাপ্লাই করতে চায়, আমি তো অবশ্যই প্রিফার করবো একজন একজন করে অ্যাপ্লাই করাকে, কারণ যেখানে আইআরএসের একটা বিষয় আছে। ধরেন আমি, আমার হাজব্যান্ড, আমাদের একটা বেবি আছে, এক্ষেত্রে যদি আমি আমার হাজব্যান্ড যদি আমার শ্বশুর শাশুড়ি বা আমার আব্বা বা আমার আম্মার জন্য অ্যাপ্লাই করতে চায়, সেক্ষেত্রে আমি, আমার হাজব্যান্ড এবং বেবি এই তিনজনের যে আইআরএসটা নর্মাল একজন তিনজনের টাকা খাওয়ার যে একটা খরচ আছে, এইটা রেখে এক্সট্রা আইআরএস শো করতে হবে। তাহলে উকিল আমাদের বললো যে অ্যাটলিস্ট 14,000 ইউরো ইয়ারলি থাকতে হবে। তবে এখানে একটা বিষয় আছে, অনেক সময় আছে কিন্তু এর চাইতে অনেক কম আইআরএসেও পারমিশন পাওয়া যায়। সো এটা নিয়ে স্কার হওয়ার কোনো কারণ নাই। কেউ যদি চান অ্যাপ্লাই করতে, তাহলে অবশ্যই করতে পারবেন। এবং এক্ষেত্রে শুধুমাত্র একটা খুবই ইজি একটা রিকোয়ারমেন্ট আছে যে শ্বশুর বা শাশুড়িকে আমি যে সাপোর্ট করি, I mean look after করি, এর জন্য প্রায় 6 মাস, 5 থেকে 6 মাস তাদের নামে কিছু টাকা পাঠাতে হবে। ধরেন 5,000, 6,000, 10,000, যে কোনো অ্যামাউন্ট, খুব বেশি তো অবশ্যই প্রয়োজন নাই। আর পর্তুগাল থেকে তো সত্যি বলতে সেভাবে তো আর কেউ পাঠায়ও না। সো 5,000, 6,000 বা 10,000 যে কোনো একটা অ্যামাউন্ট যদি প্রতি মাসে ইভেন যদি 2,000 করে পাঠায়, প্রতি 6 মাসে যদি পাঠায়, এবং এই রিসিপ্টগুলো অবশ্যই শেফ থেকে যখন পারমিশনের জন্য অ্যাপ্লাই করা হয় তখন সেগুলা তাদেরকে সাবমিট করতে হবে যে আমার শ্বশুর বা শাশুড়িকে আমি লুক আফটার করতে হয়, সো আমি এখন তাদের এদেশে এনে তারপর লুক আফটার করবো। এটা কিন্তু অনেক ভালো আর এত সহজ। নর্মালি যাদের আইআরএস আছে বা নর্মালি জব করে, ইয়ারলি একটাই জব করে বা সবসময় সরকারকে ট্যাক্স দেয়, তাদের জন্য এটার তো কোনো বিকল্পই নেই। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন। আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। Thank you very much.